মালটা।
এই প্রতিটা গাছে যদি এরকম মালটা ধরতো তাহলে এবার মনে হয় একটু কম ধরেছে না, না একটু বড় হলে বোঝা যাবে।
এবার অল্পই ধরেছে, অন্যান্য বারের থেকে বেশি বেশি ধরে। এটা তো গাছ ভালোই করে।
এই থোকাতে পাঁচটা, ও বাবা। হাঁটো না, হাঁটো। পা কয়টা পা? এইতে পা। ধরতে না আল্লাহ, ধরতে না, ধরতে না, ধরতে না, ছিঁড়েই নেবে ও। খাওয়া যায় না, ও বড় হয়নি এখনো। একটা, হ্যাঁ। কয়টা ধরেছে? কয়টা কও? হ্যাঁ একটা, হ্যাঁ চারটে, মাত্র চারটে, চারটে ধরেছে। হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ও ধরে না, ধরে না, ধরে না, ধরে না, ছিঁড়তে হয় না আব্বা, ছিঁড়তে হয় না। আসো, হাত ধরো। হুম হুম হুম, হ্যাঁ এই যে এই গাছটা তো ধরেছে অনেক। থাক থাক, ধরতে হয় না, এদিকে আসো। হুম, হ্যাঁ আসো। চারটে। হুম হুম, আসো। আমার আম্মু যে গাছটা দেখতেছে ওই গাছের কাছে চারটে ধরেছে, চারটে। দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
কি মোটা মোটা কলা হয়েছে।
হুম, ও ও ও বসে পড়লে
ও শামিন, শামিন,
থাক গে।
ও শামিন,
হুম
কোথায় কলা হয়েছে?
হুম, কই? ও এতে কোনো মুসাই হয় না, তাই না?
হ্যাঁ,
ও এটা তো সেই হিংড়ি বিংড়ি কলা, কিন্তু এতে কোনো মুসা নেই। এই ফালতু গাছে এসে লাগাবে, সে তিনটে চারটে কলা খেতে পারবে এত বড় একটা গাছে।
কলা দেখেছেন কি মোটা মোটা কলা, আর কি বড় বড় কলা।
দেখেছি দেখেছি, ও আর দেখা লাগবে না। ওসব বাজে কলা গাছ, চাইনিজ কলা এ।
হুম।
মজার কলা গাছ, কলা খেতে ভীষণ মজা, না খেলে বুঝতেই পারবেন না।
হুম হুম। বীজগুলো কই?